Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Nipasleisurediary থেকে আমি নিপা আপনাদেরকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ আপনাদের দেখার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন বা ব্লগ দেখেন, আমি জানি আপনারা দেশকে খুব মিস করেন, স্পেশালি দেশের খাবার খুবই মিস করেন আপনারা। আসলে এটাই স্বাভাবিক।
আর শীতের বেলা তো দিনটা এমনিতেই ছোট, তারপর শীতের সময় আসলে ঘুম থেকে আমার উঠতে একটু দেরি হয়, কিন্তু গরমের সময় দেখা যায় যে ঘুম থেকে আর্লি ওঠা হয়, কিন্তু শীতের সময় আসলে বেড থেকে উঠতে ইচ্ছা করে না। তো প্রতিদিনের মতো সকালে নাস্তা সেরে আমি তো রান্নাবান্না আসলে নাস্তা সেরেই আমি রান্নাটা শুরু করে দিই, কারণ তা না হলে দেখা যায় যে লাঞ্চের সময়টা একটু তাড়াহুড়ো হয়ে যায় এবং লাঞ্চ করতে দেরি হয়ে যায়। তো আজকেও অনেক কিছুই রান্না করছি। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজের যে কলি আছে এগুলো দিয়ে সিম দিয়ে ভাজি করে নিলাম, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য রাতের বেলা। তারপরে করলাম করলা ভাজি। করলা ভাজি আসলে শীত গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর অনেকদিন করলা খাওয়া হচ্ছিল না, এ কারণে করলা ভাজি করলাম। আর করছি শীতের সময় খুবই মানে এই ডিশটা খেতে খুবই ইয়াম্মি লাগে গরম ভাতের সাথে, লইট্টা শুটকি ভুনা। আর আজকে লইট্টা শুটকি ভুনা অনেক স্পাইসি করেছি, রসুন বাটা তো এমনিতেও দিয়েছি, আবার গোটা রসুনও দিয়েছি। আর লাস্টে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের ঘ্রাণটা যাতে থাকে এ কারণে আমি লাস্টে কাঁচামরিচটা অ্যাড করে দিলাম।
আর করছি লাউ শাক ভাজি। শীতের সময় লাউ শাক ভাজি আসলে খুবই ভালো লাগে। আর আজকে লাউ শাকে আমি বিচিওয়ালা যে সিমগুলো আছে এগুলো দিয়েছি। এভাবে আসলে খুবই ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন, মানে সিম দিয়ে লাউ শাক ভাজি করে। তারপরে করছি টমেটোর চাটনি। বড় মেয়ে টমেটোর চাটনি খেতে চেয়েছে, টমেটো চাটনি করব। আর করব গরুর মাংস। তো রান্নাবান্না তো শেষ করতে না করতেই মেয়েরা বায়না করছে যে আজকে ওরা বিএফসি খাবে। আর আমি দেখেছি যে সন্ধ্যার সময় ওদের প্রচণ্ড ক্ষুধা লাগে। কার কার বাসায় এমন হয় আমি জানি না, তবে আমার মেয়েরা দেখা যায় সকালে ব্রেকফাস্টও ওভাবে করতে চায় না, লাঞ্চেও ওভাবে খেতে চায় না, কিন্তু সন্ধ্যার সময় হলেই মনে হয় যে এদের রাজ্যের ক্ষুধা লাগে। তো প্রতিদিনই বায়না যে এটা করে দাও, ওটা করে দাও। তো প্রতিদিনই দেখা যায় যে আমি করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে করতে ইচ্ছা করে না। তো আজকে ওদেরকে বলেছি যে ঠিক আছে, তোমাদের বিএফসি এনে দেবো, তোমরা বাসায় বসে খেও, বাইরে যাওয়ার দরকার নেই। তো আমি বিএফসিতে এই যে চলে আসছি, বিএফসি থেকে এখন ওদের জন্য চিকেন ফ্রাই নিয়ে গিয়ে ওদেরকে দিব। তো চিকেন ফ্রাই খেতে না খেতেই তারপরে আবার বায়না করলো যে ওদের ওয়েজেস খেতে ইচ্ছা করছে। তো পরে আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও, আমি তাহলে একটু খেয়ে তারপরে তোমাদেরকে ওয়েজেস ভাজি করে দিচ্ছি। আসলে কিচ্ছু করার নেই, কে আর করা, এভাবেই জীবন চলছে ব্যস্ততায়।
নিজেকে সময় দিয়ে, বাচ্চাদের সময় দিয়ে, ফ্যামিলিকে সময় দিয়ে। তো জীবন এটাই যে এর নামই জীবন, এভাবেই জীবন চলবে। জীবনকে এর মধ্যে থেকেও জীবনকে নিজের মতো করে উপভোগ করতে হবে, সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করে পথ চলতে হবে। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।